শুধুমাত্র একটি নারকেলের ফুল দিয়ে বিকেলের দুর্দান্ত স্বাদের nasta recipe. একবার যে এই রেসিপিটা খাবে সে বারবার খেতে চাইবে। বন্ধুরা, খুব বেশি উপকরণের দরকার হয় না, শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়েই নারকেলের এই ফুল দিয়ে দুর্দান্ত নাস্তা তৈরি করা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি নাস্তা তৈরি করি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ একটা unique recipe আপনাদের সাথে শেয়ার করব, নারকেলের ফুল। এই একটি মাত্র নারকেলের ফুল দিয়ে ঘরে থাকা উপকরণে দুর্দান্ত একটি nasta recipe আজ আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, কে কে এই নারকেলের ফুল দেখেছেন এবং কে কে এই নারকেলের ফুল খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এবং নতুন বন্ধুদের জানাই প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পুরাতন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার পাশে আছেন, আশা করি পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, নারকেলের ফুলটা আমি পাতলা করে কেটে নিয়েছি। এভাবে গোল গোল চাকা চাকা করে কেটে নেব। এই ফুলটা দিয়ে আজ আমি একটা পাকোড়া তৈরি করে দেখাবো। বন্ধুরা দেখুন, একটু পাতলা করে কেটে নিয়েছি কারণ আমার কাছে একটাই ফুল আছে। আপনারা চাইলে একটু পুরো করে কেটেও নিতে পারেন, কিন্তু আমি একটু পাতলা করে কেটে নিয়েছি যেহেতু আমার কাছে শুধুমাত্র একটি ফুল আছে এজন্য। এখন এই রেসিপিটা তৈরি করার জন্য সম্পূর্ণ ঘরে থাকা উপকরণই আমি ব্যবহার করব, এখানে বাড়তি কোনো উপকরণের দরকার হবে না। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চালের গুঁড়া এবং দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ। বন্ধুরা, এই হলুদ, লবণ এবং চালের গুঁড়া দিয়েই আজ আমি এই পাকোড়াটা তৈরি করব। বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কে কে খেয়েছেন সে তো অবশ্যই জানেন যে এটা কিন্তু খুবই ভালো হয় এবং যারা খাননি প্লিজ একবার খেয়ে দেখবেন। এই রেসিপিটা খেলে বারবার খেতে ইচ্ছা করবে, কারণ এতটাই টেস্টি হয়। বন্ধুরা, এই নারকেলের ফুল খাওয়া কিন্তু খুবই ভালো, কারণ এটা খেতে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অল্প অল্প জল দেবেন, ব্যাটারটা একটু গাঢ় হবে। পাতলা ব্যাটার হলে কিন্তু নারকেলের এই বড়াটা খেতে ভালো লাগবে না, এজন্য আপনারা অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা একটু গাঢ় করে নেবেন। যেহেতু এখানে আমি চালের গুঁড়া কম পরিমাণ দিয়েছি, কারণ আমার একটা নারকেলের ফুলে এখানে কম পরিমাণই বড়া তৈরি হবে, এজন্য আমি সেই অনুপাতেই চালের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। আমি এখানে অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর গাঢ় একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বারে বারে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে।
এবং আমি দুই মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এটা দুই মিনিটের জন্য একটু রেস্টে রাখবেন, তাহলে চালের গুঁড়াটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখন আমি সেই স্লাইস করা নারকেলের ফুল নিয়ে নিয়েছি এবং এর দুই পাশেই ব্যাটারটা খুব ভালোভাবে লাগিয়ে নেব, ঠিক আমরা যেভাবে বেগুনি ভাজি সেভাবেই। এটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না এবং খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। হয়ে গেছে, এখন ভেজে নেব। বন্ধুরা, ভাজার জন্য আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। বন্ধুরা, এটা খুব বেশি তেল লাগবে না ভাজার জন্য, আমি কম পরিমাণ তেল দিয়েই এগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে আমি এই বড়াগুলো দিয়ে দিচ্ছি। এটা ভাজার জন্য কিন্তু ডুবো তেল লাগবে না, এভাবে ভেজে নিলেও খেতে দুর্দান্ত হবে এবং মুচমুচে হবে। একে একে আমি সব বড়াগুলোই দিয়ে দেব। বন্ধুরা, এটা ভাজার সময় চুলার আঁচটা একটু লো রাখবেন, কারণ হাই হিটে ভাজলে এগুলো পুড়ে যাবে, ভাজাটা কিন্তু ভালোভাবে হবে না এবং ক্রিস্পিও হবে না। এজন্য চুলার আঁচটা লোতে রেখে একটু সময় নিয়ে ভেজে নেবেন। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এজন্য খুব বেশি তাড়াহুড়ো করবেন না। চুলার আঁচ কম রেখে ভেজে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে এবং বাচ্চারা খেতেও কিন্তু খুব বেশি পছন্দ করবে। আপনারা চাইলে এখানে একটু মরিচের গুঁড়া কিংবা কাঁচামরিচ কুচি করেও দিতে পারেন, কিন্তু পেঁয়াজ রসুন এখানে দেওয়ার দরকার নেই। পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। যেহেতু আমার ছেলে খাবে তাই আমি এখানে কোনো রকম মরিচের গুঁড়া ব্যবহার করিনি। এখন সবগুলো দিয়ে আমি খুব সুন্দর কালার করে ভেজে নেব। বন্ধুরা, একটু মুচমুচে করে ভেজে নেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। বিকালবেলা বর্ষার সময় যদি এই নারকেল ফুলের বড়া হয় তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, সবাই খুব তৃপ্তি সহকারে খাবে এবং খেতে খুবই ভালো লাগবে। দেখুন, আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি বাড়ি থেকে একটা নারকেল নিয়ে এসেছিলাম, সেই নারকেলটা যখনই ভেঙেছি আজ, তখন এই ফুলটা বের হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই কিন্তু নারকেলের এই ফুল দেখেনি বা চেনে না, এজন্য ভাবলাম আপনাদের সাথে এর রেসিপিটা শেয়ার করি। এভাবেও কিন্তু খাওয়া যায়, অন্যরকমভাবে ও খাওয়া যায়, কিন্তু আমি বেশিরভাগ এভাবেই খেতে পছন্দ করি, এজন্য এভাবেই তৈরি করলাম। কারণ আমার ছেলে ফার্স্ট টাইম এই নারকেল ফুলের বড়া খাচ্ছে, এজন্য আমি ভাবলাম যেহেতু নারকেলের ফুল দেখেছি তাই ছেলেকে তৈরি করে দিই, কারণ ছোটোবেলায় এটা আমরা খুব খেতাম, কারণ আমাদের বাড়িতে অনেক নারকেল গাছ আছে এবং অনেক নারকেল হতো। কিন্তু আমার ছেলে এই প্রথম খাচ্ছে, এজন্য ভাবলাম ওকে তৈরি করে দিই এবং আপনাদের সাথেও শেয়ার করি। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো উঠিয়ে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে। এগুলো খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল এবং আমার ছেলে খেতে খুব পছন্দ করেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।